সূরাতুল বাকারা 208 নম্বর আয়াত।
সূরাতুল বাকারা 208 নম্বর আয়াত।
এই আয়াত থেকে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
এই আয়াত থেকে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আমার সাথে সকলেই পড়ুন।
আমার সাথে সকলেই পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার ভাইয়েরা, এক একটি আয়াতে কালিমা তেলাওয়াত করা শেষ হয়ে যাবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা করব, ঠিক তখন আর ইশারা করব যখন আপনারা সকলেই জবান খুলে আল্লাহু আকবার বলবেন, ঠিক তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আজকের মাহফিলের আখিরি মুনাজাত হবে না যতক্ষণ এই কর্মসূচি চলবে ততক্ষণ। এই কর্মসূচি মানতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন তারা তারা। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ধুলোর আসনে বসে বা গাছতলায় বসে, যে কোনো জায়গায় বসে যদি আল্লাহর কোরআন থেকে কথা শোনার পরে ইমানের জজবা নিয়ে আল্লাহু আকবার বলে তাকবীর দেয়, আল্লাহর নবী বলেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমাদের সামনে যখন কোরআন থেকে কথা বলা হবে তোমরা তখন তোমাদের রবের নামে তাকবীর দিবা। জোরে বলেন তো দেখি আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রবকে। এই আল্লাহর নামে তাকবীর দেওয়ার দরকার বলেন তো আছে না নাই? আমার ভাইয়েরা, আসেন আমরা আলোচনার দিকে যেতে চাই। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, ও মুমিনেরা, তোমরা পরিপূর্ণ দাখিল হয়ে যাও। কার ভিতরে দাখিল হয়ে যাবা? ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। আল্লাহ বললেন মুসলমানদেরকে ইসলামের দিকে দাখিল হওয়ার জন্য। এখান থেকে একটি পয়েন্ট বাইর হয়ে আসে, হুজুর আমরা তো মুসলমান, মা মুসলমান, বাবা মুসলমান, তাদের সন্তান আমরাও মুসলমান, কিন্তু আল্লাহ কেন মুসলমানদেরকে ইসলামের ভিতরে ঢুকতে বললেন?
আমরা তো মুসলমান, মা মুসলমান, বাবা মুসলমান, তাদের সন্তান আমরাও মুসলমান, কিন্তু আল্লাহ কেন মুসলমানদের ইসলামের ভিতরে বলেন তো দেখি এখানে কারণ আছে না নাই?
বলেন তো দেখি এখানে কারণ আছে না নাই? কারণটা কি?
কারণটা কি?
আল্লাহ জানেন যে পৃথিবীতে মুসলমান দাবি করার পরেও, নিজেকে ইমানদার দাবি করার পরেও কিছু আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের খালাতো ভাই থাকবে, ফুফাতো ভাই থাকবে, মামাতো ভাই থাকবে।
আল্লাহ জানেন যে পৃথিবীতে মুসলমান দাবি করার পরেও, নিজেকে ইমানদার দাবি করার পরেও কিছু আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের খালাতো ভাই থাকবে, ফুফাতো ভাই থাকবে, মামাতো ভাই থাকবে।
আব্দুল্লাহ বিন উবাই যেমন ইসলামের বিরোধিতা করেছে, জিহাদের ময়দানের পিছ থেকে লোক টান দিয়েছে, কিছু মুসলমান কিছু ইমানদার নিজেকে দাবি করেও কোরআনের বিপক্ষে কথা বলবে।
আব্দুল্লাহ বিন উবাই যেমন ইসলামের বিরোধিতা করেছে, জিহাদের ময়দানের পিছ থেকে লোক টান দিয়েছে, কিছু মুসলমান কিছু ইমানদার নিজেকে দাবি করে কোরআনের বিপক্ষে কথা বলবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এই জন্য বলেন, মুসলমানেরা, ও ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও।
আল্লাহ জন্য বলেন, মুসলমানেরা, ও ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও।
আল্লাহ ইসলামের ভিতরে ঢুকতে বললেন, আবার শেষে বলে দিয়ে দিলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
আল্লাহ ইসলামের ভিতরে ঢুকতে বললেন, আবার শেষে বলে দিয়ে দিলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
বলেন তো দেখি আমাদের শত্রুকে?
বলেন তো দেখি আমাদের শত্রুকে, আমাদের শত্রুকে?
আমাদের শত্রুকে? আমাদের শত্রু প্রকাশ্য শত্রু হলো শয়তান, আর আমাদের বন্ধু হলো যারা মুসলমান, যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, তারা হলো আমাদের বন্ধু।
আমাদের শত্রু প্রকাশ্য শত্রু হলো শয়তান, আর আমাদের বন্ধু হলো যারা মুসলমান, যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, তারা হলো আমাদের বন্ধু।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
পৃথিবীর বুকে যারা নিজেকে উলামা ইকরাম যারা হবে, যারা কোরআনের কথাগুলি প্রচার করবে, যারা কোরআন অনুযায়ী চলবে, যারা ইসলাম অনুযায়ী চলবে, তারা হচ্ছে রসুলের ওয়ারিশ।
পৃথিবীর বুকে যারা নিজেকে উলামা ইকরাম যারা হবে, যারা কোরআনের কথাগুলি প্রচার করবে, যারা কোরআন অনুযায়ী চলবে, যারা ইসলাম অনুযায়ী চলবে, তারা হচ্ছে রাসূলের ওয়ারিস।
কার ওয়ারিশ?
কার ওয়ারিস?
কথা বলেন কার ওয়ারিশ?
কথা বলেন কার ওয়ারিস?
রসুলের ওয়ারিশ হবে তারা।
রসুলের ওয়ারিস হবে তারা।
কিন্তু মুসলমান আজকে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু কোরআনের বিপক্ষে কথা বলে এমন পাবলিক বলেন তো আছে না নাই?
কিন্তু মুসলমান আজকে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু কোরআনের বিপক্ষে কথা বলে এমন পাবলিক বলেন তো আছে না নাই?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরো এক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের আরো এক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে, নিজেকে মুসলমান বলে যারা দাবি করবে, ইমানদার দাবি করার পরে তাদের শর্ত থাকবে ওয়া আমিলুস সলিহাত, তারা আমল সলেহ করবে।
নিশ্চয়ই যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে, নিজেকে মুসলমান বলে যারা দাবি করবে, ইমানদার দাবি করার পরে তাদের শর্ত থাকবে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই দুইটা কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাকে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব।
এই দুইটা কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাকে সবচেয়ে বড় জান্নাত বলেন।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আসেন, আল্লাহ মুসলমানদেরকে কেন ইসলামের ভিতরে দাখিল হতে বললেন, কেন কোরআনের ভিতরে দাখিল হতে বললেন, এর পিছনে কারণটা কি?
আমার ভাইয়েরা এবার আসেন, আল্লাহ মুসলমানদেরকে কেন ইসলামের ভিতরে দাখিল হতে বললেন, কেন কোরআনের ভিতরে দাখিল হতে বললেন? এর পিছনে কারণটা কি?
আমার ভাইরা এবার আসেন, একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন নাসারা যদি কালিমা পড়ে মুসলমান হয়, তাহলে তাকে আমরা মুসলমান বলি।
আমার ভাইরা এবার আসেন, একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন নাসারা যদি কালিমা পড়ে মুসলমান হয়, তাহলে তাকে আমরা মুসলমান বলি।
কালিমা পড়ে না যতক্ষণ আমরা মুসলমান বলি না ততক্ষণ।
কালিমা পড়ে না যতক্ষণ আমরা মুসলমান বলি না ততক্ষণ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, আমরা এখানে যারা আছি, এমন কোন মুসলমান এমনও পাওয়া যায়, এমনও পাওয়া যায় যে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আপনি কি পাঁচটি কালিমা সহি করে পড়তে জানেন?
এবার আসেন, আমরা এখানে যারা আছি, এমন কোন মুসলমান এমনও পাওয়া যায়, এমনও পাওয়া যায় যে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আপনি পাঁচটি কালিমা সহি করে পড়তে জানেন?
অনেকেই বলে জানি না, ভুল হয়।
অনেকে বলে জানি না, ভুল হয়।
এটা কি মুসলমানের পরিচয়?
এটা কি মুসলমানের পরিচয়?
কথা বলেন, এটা কি মুসলমানের পরিচয় হতে পারে?
কথা বলেন, এটা কি মুসলমানের পরিচয় হতে পারে?
আল্লাহ এই জন্য বললেন, ইসলামের ভিতরে দাখিল হয়েছে তারা, পাঁচটা খুঁটি মেনেছে যারা।
আল্লাহ এই জন্য বললেন, ইসলামের ভিতরে দাখিল হয়েছে তারা, পাঁচটা খুঁটি মেনেছে যারা।
কয়টা?
কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
জোর হলো না, আরো জোরে।
জোর হলো না, আরো জোরে।
পাঁচটা খুঁটির এক নাম্বার খুঁটি হলো কালিমা, দুই নাম্বারে হলো নামাজ, তিন নাম্বারে হলো রোজা, চার নাম্বারে হলো কি?
পাঁচটা খুঁটির এক নাম্বার খুঁটি হলো কালিমা, দুই নম্বরে হলো নামাজ, তিন নম্বরে হলো রোজা, চার নম্বরে হলো কথা বলেন, চার নম্বরে কি?
কথা বলেন, চার নাম্বারে কি? পাঁচ নাম্বারে কি?
পাঁচ নম্বরে কি?
এই ইসলামের পাঁচটি খুঁটি মানবে যারা, ইসলামের ভিতরে দাখিল হয়েছে তারা।
এই ইসলামের পাঁচটি খুঁটি মানবে যারা, ইসলামের ভিতরে দাখিল হয়েছে তারা।
এই পাঁচটা খুঁটি মানতে পারেনি যারা, ইসলামের ভিতরে এখনো ঢুকতে পারে নাই তারা।
এই পাঁচটা খুঁটি মানতে পারেনি যারা, ইসলামের ভিতরে এখনো ঢুকতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?